ওদেরকে আল্লাহ ক্ষমা করেন না যারা সংশোধন করে ফিরে আসতে চায়। আমাদের তাফসীর হবে সূরা তওবার আয়াত নম্বর 80 থেকে। 80-র আগের 79 নম্বর আয়াতে যে আলোচনাটি ছিল সেটা ছিল যে মোনাফেকদের কতক এমন আছে বা মোনাফেকদের একটি লক্ষণ, আর সবগুলি লক্ষণ সকল মোনাফেকের মধ্যে থাকবে এটাও জরুরি নয়। কারোর মধ্যে কিছু লক্ষণ আছে মোনাফিকি, কারোর মধ্যে কিছু মোনাফিকি লক্ষণ রয়েছে। মোনাফিকদের একটি লক্ষণ যে ভালো মানুষদের ওপর দোষারোপ করা, ওদের শুধু দোষ খুঁজে বেড়ানো। তারা যদি ভালো কাজ করে তবুও তাদের উপর দোষারোপ করবে, আর যদি ভালো কাজে ত্রুটি করে তারপরেও দোষারোপ করবে। মানে যে কোনো অবস্থায় দোষ চাপাতেই হবে ভালো মানুষদের ওপর, সৎকর্মশীলদের ওপর, ধার্মিকদের ওপর, মুমিন মুসলিমদের ওপর। আল্লাহ পাক এই মর্মে ইরশাদ করেছেন, আল্লাযীনা ইয়ালমিজুনাল মুতাওয়িনা মিনাল মুমিনিনা ফিস সাদাকাত। এই মুনাফিকরা দোষারোপ করে ওই সব মুমিনদের উপর যারা মুক্ত হস্তে দান করে থাকে। মুতাওয়িন মানে মুতাতাওয়িন, ফরজ ওয়াজিবের অতিরিক্ত নফল দান খায়রাত করে থাকে, যারা তাতাওয়ু করে থাকে তাদেরও দোষারোপ করে, মানে বেশি বেশি দান করলেও দোষারোপ করে। আর ওয়াল্লাযীনা লা ইয়াজিদুনা ইল্লা জুহদাহুম, এবং ওদের উপরও দোষারোপ করে যারা তাদের মেহনত পরিশ্রমের ফলস্বরূপ অল্প কিছু উপার্জন যা করে তা থেকেই কিছু দান খেরাত করার চেষ্টা করে অল্প স্বল্প, তাদের ওপরও দোষারোপ করে। এই মর্মে হাদিসে রয়েছে যে মুনাফিকরা মদিনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যদি বেশি কেউ দান করতে আসতো তো বলতো দেখো লোক দেখানো, মানুষের কাছে খ্যাতি নিতে চায়, ওই জন্য এই করে বেশি করে দান করতে এসে, ওর মধ্যে আন্তরিকতা নেই, ইখলাস নেই, এই প্রশ্ন তুলত। আর যদি কেউ গরিব মানুষ, বেচারার কাছে ওইটুকু আছে, কোন রকম করে পেট কেটে অল্প স্বল্প নিয়ে এসছে, তবু কি করতো? বলতো যে দোষারোপ করতো এইভাবে যে এইরকম দানে আল্লাহর কি হবে, আল্লাহর দিনের কি হবে। ইন্নাল্লাহ গানিউন আন সাদাকাতে হাযা, আল্লাহর এই ধরনের লোকের সাদকার দানের কোনো প্রয়োজন নেই। এইরকমই হচ্ছে আজকালকার জামানায় গরিব মানুষ, গরিব মানুষের উপর দুই অবস্থাতেই দোষারোপ করে। মুসলিম সমাজে গরিবের ছেলে যদি বেশি খেয়ে নেয়, এটা গরিব মানুষ দাওয়াতে গিয়ে খুব বেশি করে খেয়েছে, তাহলে কি বলে? জীবনে খেতে পাইনি, পেয়েছে এইরকম খাবার তো জীবনে পাইনি, এই জন্য খেয়ে চলে যাচ্ছে, ঠিক না?
আচ্ছা, যদি কম করে খায়, দানা মরা জীবন না খেয়ে খেয়ে নাড়ি মরে গেছে, এটা আমাদের অঞ্চলের ভাষা বলছি, না খেয়ে খেয়ে নাড়ি মরে গেছে, খাবে কি করে? ওই উভয় অবস্থায় সমালোচনার পাত্র। আর ভদ্রলোক আপনাদের মতো মাশাআল্লাহ পয়সা লোকেরা যদি দাওয়াত খায়, আর আপনাদের চাইতে যারা ওইরকম পুঁজিপতি নেতা খেতে গিয়ে বেশি যদি খায় তবুও সুনাম, আর কম খায় তবুও সুনাম। বেশি খায় তো কিসের সুনাম? খেয়ে দিয়ে সবসময় খাই দেয় তো ভালো ভালো খেয়ে খেয়ে অভ্যাস আছে, প্রশংসা। আর যদি কম খায়, ভদ্রলোক এরা দিনে বারবার করে খায়, এদের বেশি খেয়ে অভ্যাস নাই, এরা ভদ্রভাবে এতটাই খায়। দেখছেন, এই একটি কথা এই আয়াত সম্পর্কে বলার ছিল, আয়াতের তাফসীর হয়েছে জুমার পর। আর একটি কথা বলার ছিল যেটা খুব জরুরি, সেটা হচ্ছে মোতাওয়া বলা শুধু শব্দগত ভুল না, এতে অনেক ফরজ অজেবকে খাটো করে দেওয়া হয়েছে, হ্যাঁ, হালকা করে দেওয়া হয়েছে। যখন দাড়িওয়ালাকে দাড়ি রাখলে মোতাওয়া, টাকনার উপরে কাপড় থাকলেই শুধু মোতাওয়া, তার মানে টাকনার উপর কাপড় করা হচ্ছে নফল কাজ, তাতাওয়া কাজ, আর দাড়ি রাখা হচ্ছে নফল কাজ। যার ফলে আরবরা, আর আরব বিশেষ করে মেসরি, সিরিয়ান এসব দেশের আরবরা, সুডানি, হাজার একটা লোকের দাড়ি পাওয়া মুশকিল, কারণ এদের কাছে এগুলো হচ্ছে তাতাওয়া নফল কাজ, করুক আর নাই করুক। সারা জিন্দেগি নামাজ পড়ে দাড়ি রাখার তৌফিক হয় না, সারা জিন্দেগি ধরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ফরজ নামাজ পড়ে, টাকনার উপরে কাপড় উঠার তৌফিক হয় না, জাহান্নামে যাওয়ার কাজ করছে, বড়ই জেহালত। তো এই জন্য মোতাওয়া শব্দটি শব্দের দিক থেকেও, প্রয়োগের দিক থেকেও ভুল, শরীয়তের দিক থেকেও ভুল, কারণ এতে ফরজগুলিকে হালকা করে দেওয়া হয়েছে, হারামের হুরমতটাকে হালকা করে দেওয়া হয়েছে। টাকনার নিচে কাপড় হারাম, কিন্তু মোতাওয়া টাকনার উপরে উঠাইলে মোতাওয়া মানে আমি শুধু নফল কাজ করি না, টাকনার নিচে কাপড় মানে নফলটা ছাড়ছি, মুস্তাহাবটা ছাড়ছি, কখনো মুস্তাহাব না, ওয়াজিব টাকনার উপর কাপড় উঠানো ফরজ, দাঁড়িয়ে রাখা হচ্ছে ওয়াজিব ফরজ, না হলে গুনাহগার ফাসিক। যে টাকনার নিচে কাপড় নিয়ে যাচ্ছে ফাসিক গুনাহগার। তাহলে মোতাওয়া শব্দটি কোনো দিক থেকে ঠিক নাই। আর এর উপরে যদি উপহাস করে তাহলে ঈমান যাওয়ার আশঙ্কা রয়েছে, বরং বেশি সম্ভাবনা রয়েছে।